হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানতে ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি এটার নাম শিলাজুত এম। এটি একটি ইউনানি ঔষধ। এটার ভিতরে 10টি ট্যাবলেট আছে। ফ্রেন্ডস, এটার যে মেন উপাদান সেটা হচ্ছে কুরস এসপন্দ। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা মুসলিম মেডিকেল ইউনানির একটি প্রোডাক্ট। ফ্রেন্ডসের সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, প্রথমেই এটার যে কার্যকারিতা সেটা আমি বলছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ, স্নায়বিক বেদনায় এটা কার্যকর। তো ফ্রেন্ডস, এর যে বিবরণ সেটা এখন আমি বলছি। এই শিলাজুত এম ট্যাবলেট কুরস এসপন্দ একটি ইউনানি ঔষধ। ইউনানি শাস্ত্র মতে প্রাকৃতিক ঔষধি গাছ গাছড়ায় প্রস্তুতকৃত ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ এটি। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ মানব দেহের ইন্দ্রিয় শক্তি বর্ধনে অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি বলেছি। শিলাজুত এম ট্যাবলেট একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে শিলাজুত এম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতেই পারলেন এটা পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে। এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন আপনার যদি এই ধরনের সমস্যা থাকে। তো ফ্রেন্ডস, এটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। অথবা নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই নাম্বারে কল করে এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এই শিলাজুত এম 600 মিলিগ্রাম ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 3টি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার খালি পেটে 250 মিলি দুধ সহ সেবন করতে হবে, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জে। এটা আপনি অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে বলছি। এটা ক্রিয়া স্নায়ুসমূহের শান্তকারক, উষ্ণকারক, শুষ্ককারক। তো ফ্রেন্ডস, এটার প্রয়োগ ক্ষেত্র হচ্ছে দ্রুত বীর্যস্খলন, অধিক স্বপ্নদোষ, প্রমেহ ও স্নায়বিক বেদনায় এটার প্রয়োগ ক্ষেত্র। ডক্টররা এই ধরনের সমস্যা থাকলে তাদেরকে এটা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটার মাত্র সেবন বিধিতে আমি বলেছি, আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া বলে দিয়েছি, বিবরণ বলে দিয়েছি। তো ফ্রেন্ডস, আপনার যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় মনে করেন, তাহলে আপনি সংগ্রহ করতে পারবেন আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার আছে, তারপরে প্যাড আছে, এগুলো আপনি পাইকারি সংগ্রহ করতে পারবেন। ভেটেরিনারি প্রোডাক্টও পাইকারি সংগ্রহ করতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন যে হিউম্যান প্রোডাক্ট আছে, এগুলো আপনি পাইকারি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুবই সাশ্রয়ী মূল্যে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এটা আপনি চাইলে অর্ডার করতে পারবেন আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে এবং নাম্বারটি আমি বলে দিয়েছি কিছুক্ষণ আগে, নাম্বারটি আবারও আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। এটি একসাথে 3 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে, আর এক বক্স দুই বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।